প্রিয় দর্শক, আজকে আমি একটা মরিচের জমি পরিদর্শনে আসলাম, আর আমার সাথে আছেন উদীয়মান krishi uddokta। কয়েকদিন আগে আমি দেখলাম যে জাতীয় পর্যায়ের একটা ট্রেনিং শেষ করে আসছেন ভাই। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটু আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি মূলত নার্সারি নিয়ে কাজ করি, গ্রিন হাউস এগ্রো নার্সারি। তো পাশাপাশি আমি মরিচ চাষও করে থাকি, কারণ মরিচ আগের থেকে আমি চাষ করে থাকি।
আচ্ছা, আমরা এখন এই মরিচের জমিটা আছি, এটা আসলে ভাইয়ের নিজস্ব চাষ করা। এখানে কি জাতের মরিচ চাষ করছেন?
এখানে মূলত বেশ কয়েকটি ভ্যারাইটির মধ্যে এটা যেটাতে আপনি ই করতেছেন এটা হচ্ছে Bijli gold twenty twenty.
Twenty twenty.
জি,
আচ্ছা আনোয়ার ভাই, আমাকে বলবেন আপনি এই যে ট্রায়াল মানে নিজে চাষ করে দেখেন, এটা কেন দেখেন?
এইটা কেন দেখি, যেহেতু আমি নার্সারি বিজনেস করে থাকি, কারণ কৃষি উদ্যোক্তা যারা আছে তাদেরকে মানে ভালো জাতটা তুলে দেওয়ার জন্য আমি নিজে আগে ট্রায়াল করে থাকি।
যাতে কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয় বা তাদের সবচেয়ে ভালো জাতটা আপনি দিতে পারেন।
জি জি।
আপনার এই উদ্যোগটা আমার খুব ভালো লাগছে। আমি জানেন মালিক সিডের প্রতিনিধি হিসেবে এই জাতটা সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি এটার <clears throat> মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা অল্প দিনে ফসল আসে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এটা হারভেস্ট করতে পারবে।
অল্প হারভেস্ট করতে পারে।
এবং দ্বিতীয়ত হচ্ছে দশ থেকে বারো দিন পর পর এই জাতটা হারভেস্ট করতে পারবে।
আর আর মরিচের আকার আকৃতি
আকার আকৃতির কথা যদি বলি তাহলে এটা অসাধারণ একটা জাত। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মোটামুটি সাত থেকে আট সেন্টিমিটার লম্বা হবে এবং হ্যাঁ মাঝারি, এবং কালার সব কিছুই পারফেক্ট, যেটা বাজারে খুবই চাহিদা।
লম্বা, আকৃতিটা মাঝারি, ভালো আছে। আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, মরিচ চাষিদের সবচেয়ে বড় সমস্যা হলো কুকড়ানো রোগটা। এই রোগটার ক্ষেত্রে এই জাতটা কেমন?
না, কোকড়ানো রোগ এই বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টিতে নাই, যেটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি ছিল ওটাতেও ছিল না এবং এটাতেও নাই।
নাই বললেই চলে, এটা তো নাই। এই জন্য আমরা এই জাতটা আসলে সারা বছরের জন্য সাজেস্ট করি, যেহেতু কুকড়ানো রোগটা কম।
জি
ধন্যবাদ। মানুষের জন্য আপনার এই প্রচেষ্টা স্বাবলম্বী হোক, আপনার গ্রিন হাউস এগ্রো নার্সারি আরও সমৃদ্ধি পাক, এই কামনা করি।
জি, ধন্যবাদ।
আমরা একটু ঘুরে দেখি আপনার পরিবার।
হ্যাঁ হ্যাঁ আসেন।
আসলে বর্তমান সময়ে মালচিং এর জনপ্রিয়তা বাড়তেছে। এই মালচিং এ ভাই আবাদ করছে আমি দেখতে পাচ্ছি। মালচিং এর কারণে কিন্তু গাছের গ্রোথ বা ফলনটাও অনেক ভালো আসতেছে না?
জি জি,
তো এক্ষেত্রে কৃষকরা অবশ্যই মালচিং ব্যবহার করবে।
অবশ্যই, কেননা আপনার মালচিং এর সব দিক দিয়ে সুযোগ সুবিধা রয়েছে। যারা মালচিং এর আওতায় আসছে তারা এই বিষয়টি জানেন যে এতে নিড়ানি কম দেওয়া লাগে, হ্যাঁ
সবারই একটা সমস্যা হলো যে জমি নিড়ানো, মানে শ্রমিক পাওয়া যায় না, বা একটু ফসলও দুর্বল হয়ে যায় বা সারের অপচয় হয়,
খরচ বেশি। জি হ্যাঁ, মানে মাটির আর্দ্রতাটা ঠিকঠাক মতো ধরে রাখে এবং রাসায়নিক সার থেকে শুরু করে অনেক খরচই কৃষক এখান থেকে হ্রাস করতে পারবে।
হ্রাস করতে পারবে। আর পাশাপাশি আরেকটা জিনিস, এটার পানজেন্সি যে ঝাল, এটা ঝাল কেমন?
খেয়ে দেখেন আপনি একটা খান।
আমি অবশ্যই খাবো, তবে আপনি ছাড়া তো খাবো না, আপনাকেও খাইতে হবে।
আসলে বাঙালিরা ঝাল খাবার পছন্দ করে, এই জন্য মরিচ যদি ঝাল না হয় সেক্ষেত্রে কিন্তু তারা সেটা নিতে চায় না, বা একবার ক্রয় করলে আরেকবার নিতে চায় না।
হুম, নিতে চান।
তো এই মরিচটা ব্যাপক ঝাল, তবে দেখে যতটুকু সৌন্দর্য লাগে কিন্তু ঝালের মাত্রা ঠিক ততটাই উল্টা, মানে অত বেশি, অত কঠিন।
প্রচুর ঝাল, ততটাই বেশি। হ্যাঁ।
আহ, আরেকটা বিষয় বলবেন, যারা আহ, এই যে সামনে একটা মৌসুম আসতেছে গরমের সময়, সেই সময়ে অনেকে আছে আমাদের আলু বা বিভিন্ন সবজি ফসল শেষ করে তারা আবার একটা মরিচের দিকে যায়।
হুম।
এ ইতিপূর্বে আমরা দেখতাম যে এই মরিচটা পুরাটাই আমাদের ইন্ডিয়া থেকে আসতো, কিন্তু বর্তমান সময়ে ইয়ার মালিক সিড যে জাতগুলো দিচ্ছে বা এই জাতটা দিচ্ছে, এটা কি গরম মৌসুমে করা যাবে কিনা?
এটা আসলে আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, তাহলে এই জাতটা আপনার সারা বছর চাষ করা যাবে।
সারা বছর করা যাবে,
সারা বছর, অর্থাৎ শীত, গরম, গ্রীষ্ম, বর্ষা সব সময় এটা চাষ করতে পারবে।
চাষ করতে পারবে তারা।
জি
তাহলে সে সময় যে আমরা বাইরে থেকে যে মরিচ আনতাম, সেই আমাদের বৈদেশিক মুদ্রাটা এটা অনেকটা রিজার্ভ করবে, ভালো করবে।
জি জি
আর আরেকটা বিষয়, মরিচ চাষের ক্ষেত্রে যেটা হয়, ম্যাক্সিমাম চাষিদের কমপ্লেন থাকে আর কি, গাছ স্ট্রোক করে মারা যায় বা বিভিন্ন সমস্যা, এটার ক্ষেত্রে আপনি কি সলিউশন দেন?
জি জি। আসলে এটা হচ্ছে আহ, আপনার যে বীজ এবং চারাগুলো আমরা সংগ্রহ করে থাকি, এখান থেকেই এই রোগটা বেশি ছড়ায়। আমরা যদি চারা করতে গিয়ে যদি শোধন না করে নিই, আমরা কিন্তু ফোকাস করতেছি শুধু যে জমির মাটি শোধন করতে হবে, কিন্তু এটার পাশাপাশি কিন্তু বীজ এবং চারাগুলো শোধন করা জরুরি।
জি, আমরা জমি শোধন করি, কিন্তু যদি চারা শোধন না থাকে বা ইয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু
হ্যাঁ, এটা এই ব্যাকটেরিয়া রোগটা ছড়ে যেতে পারে।
আচ্ছা, তো এই দিকটা কি চাষি ভাইরা লক্ষ্য রাখবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, সালাম আলাইকুম।
আপনার আইডিয়া থাকলে এখন আপনি।